আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সে ফার্স্ট সে, আপনারা যারা উপস্থিত হয়েছেন, তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল, পবিত্র কুরআন কারীম হিফজ সবক, হিফজ সমাপনী ছাত্রছাত্রীদের পাগড়ি ও ওড়না প্রদান এবং অভিভাবক সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি সাজায় গোছায় কথা বলা কম পারি, আমি বিক্ষিপ্ত কিছু কথা বলি। আপনারা আমার আজকে গর্বের দিন, ভালো লাগার দিন, ভালোবাসার দিন। আমাকে বন্ধুবর বলে সম্বোধন করেছে এই মাদ্রাসার মহাপরিচালক মুফতি মোস্তফা কাসেম হাফিজাহুল্লাহ। আমি একটা সময়, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার গোপালগঞ্জের মানুষ, আমি এই গোপালগঞ্জের মাটিতে ছোট ছোট করে বেড়ে উঠেছি। আমি এইখান দিয়ে হেঁটে ভেন্নাবাড়ি মাদ্রাসায় যেতাম। আমি মাঝিগাতি থেকে হাঁটতে হাঁটতে গোপালগঞ্জ আসতাম, গোপালগঞ্জ থেকে হাঁটতে হাঁটতে ভেন্নাবাড়ি মাদ্রাসায় যেতাম। মাঝে মাঝে এরকম হতো, এই যে একজন বসা আছে, ওনার একটা বাস গাড়ি ছিল, এই যে আমাদের শিখদের বাড়ির, ওনার বাসে আসলে ভাড়া নিত না। আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন? মিলন শিকদার। ওনার একটা বাস গাড়ি ছিল, ওনার বাসে আসলে ভাড়া নিত না। দেখেন কৃতজ্ঞতা, মানে আপনি যদি ছোট কোনো মানুষকে সহযোগিতা করেন, ভালোবাসা দেন বা সহমর্মিতা দেখান, সে যদি কখনো বড় হয় আপনার ওই 5 টাকা বা 2 টাকার কথা ভুলবে না। আপনি বড় হওয়ার পরে কাউকে 10,000 টাকা দিবেন, 50,000 টাকা দিবেন, 10 লাখ টাকা দিবেন, এই 10 লক্ষ টাকার চাইতে এই যে আমার সামনে যারা বসা আছে ছোট্ট শিশু, এদেরকে যদি আপনি এই সময়ে মাথায় হাত দিয়ে ভালোবাসা দিয়ে কিছুদিন, সে মরণ পর্যন্ত তার মোনাজাতের মধ্যে আপনার চেহারাটা ভেসে উঠবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমার দুই আঙ্গুল, এই দুই আঙ্গুলের মাঝে যতটুক জায়গা ফাঁকা আছে, আমার উম্মতের মধ্যে যারা এতিমদেরকে সহযোগিতা করবে, ভালোবাসা দেখাবে, এতিমদেরকে কোরআন শিখাবে ফ্রি, কঠিন কিয়ামতের দিবসে তার মধ্যে আর আমার মধ্যে জান্নাতের মধ্যে এতটুকু জায়গা ফাঁকা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ছোটকালে অনেক কষ্ট করে বড় হয়েছি। আমি বলতেছিলাম আপনাদের এই মাদ্রাসার, এ মাদ্রাসা তো ছোট একটা মাদ্রাসা, এটা কেবল শুরু হয়েছে। আমার ধারণা, আমার চেতনা, আমার উপলব্ধি, আমার থিঙ্কিং যদি ঠিক থাকে, তাহলে আর আল্লাহর কবুলিয়াত যদি ঠিক থাকে, আল কাশেম ইনস্টিটিউটে আগামী 5 বছরের মধ্যে 1000 ছাত্র হবে। বলেন আল্লাহুম্মা আমিন।
এই একটু জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই কথাটা যদি কবুল হয়, আপনাদের এই আমিনটা যদি কবুল হয়, তাহলে গোপালগঞ্জবাসী একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান পাবে, পেয়েছে, সেটা বড় রূপে পাবে, বড় ব্যাপ্তি আকারে পাবে। গত বছর আমরা এসেছিলাম এই মাদ্রাসার ছোট্ট রুমের মধ্যে একটা অনুষ্ঠানে, আজকে আমরা পেয়েছি একটা মাঠের মধ্যে। আগামী 2 বছর পর এমন হতে পারে যে স্টেডিয়ামে এই অনুষ্ঠান করতে হয়েছে আল কাসেম ইনস্টিটিউটের। বলেন আল্লাহুম্মা আমিন। আমি বলতেছি যে উনি আমাকে বন্ধুবর বলে পরিচয় দিয়েছেন। 2001 সালে, 2002 সালে, 2003 সালে উনি আমার বন্ধু। আমি তখন ওনাকে বন্ধু মনে করাটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা পাওয়া ছিল। উনি আমার বন্ধু, এটা ওনার আত্মীয় স্বজন মানতে পারতো না, ওনার গ্রামের লোকজন মানতে পারতো না, ওনাকে অনেক কথা শোনাতো, কেন বদরের ভাই তোমার বন্ধু হবে, হ্যাঁ কি তোমার সাথে যায়? আর এখন আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু ভালোবেসেছেন যে আমি এখন মোস্তফা কাসেম সাহেবের যোগ্য বন্ধু আমি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আমার মাদ্রাসায় ঢাকায় আপনারা যারা আমাকে দেখেন ইউটিউব ফেসবুকে, আমার মাদ্রাসায় 1350 ছাত্র এখন, যার একজন ছাত্রের সর্বনিম্ন বেতন 10,000 টাকা, 10,000 টাকা সর্বনিম্ন বেতন। হ্যাঁ, এখানে আমি 150 এতিম সম্পূর্ণ ফ্রি পড়াই একদম। আমি ঘোষণা দিয়ে সমগ্র বাংলাদেশ জানে যে Kaium molla এতিমদেরকে ফ্রি পড়ায়। আমার এই আস্তে আস্তে আমার স্ত্রী আমাকে একটা মেসেজ দিছে, মেসেজে লেখছে যে আমি আসছি, আমাকে না জানায় ধরেন মিনিমাম 10 জেলা থেকে, 5 জেলা থেকে, 20 জেলা থেকে আমার কাছে দেখা করতে মানুষ আসে, আমাকে রায়হানকে দেখতে আসে, শুধু দেখতে আসে। গত পরশুদিন ইন্ডিয়া থেকে 2 ব্যক্তি শুধুমাত্র কেন আসছেন? আপনাদেরকে দেখতে আসছি, শুধু দেখতে আমাদেরকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকু ভালোবেসেছেন। রায়হানের একটা গজল আপনারা সবাই শুনেছেন, এত ভালোবাসো কেন মালিক আমায়, বলো তো বাবারা, এত ভালোবাসো কেন মালিক আমায়। এটা ওর কাছে দাও তো। আল কাসেম ইনস্টিটিউটে আপনার সন্তানটা কেন আসবে, এর তো একটা আলাদা কারণ থাকতে হবে। এই যে আলাদা কারণ, ওকে আমি সেদিন ফাইন্ড আউট করে গেছি। এক সপ্তাহ আগে আমরা আসছিলাম, বাগেরহাটে একটা প্রোগ্রাম ছিল, যাওয়ার পথে ঢুকছিলাম। ওকে আমি সেদিন ফাইন্ড আউট করে রেখে গেছি। ওর মা মনে হয় এখানে আছে, বাবা এখানে আছে, বিদেশে। এই মেয়েটাকে যদি ঠিকমতো পরিচর্যা করে তার মা, তার আত্মীয় স্বজন আর মোস্তফা কাসেম সাহেব, এই মেয়েটা বিশ্বমানের একজন হাফেজা হবে। বলেন আল্লাহুম্মা আমিন। মানে শুধু হাফেজা না, বিশ্বমানের। এবং ওর মা যদি চায় আগামী 6 মাসের মধ্যে আমি তার একটা ইসলামী নাশিদ বের করে দেব, যেটা সমগ্র বাংলাদেশ দেখবে, আল কাসেম ইনস্টিটিউটের নামে। যদি আমার দোস্ত যদি রাজি থাকে আমি এটা করে দেব। এই যে দেখেন, প্রতিভা চিনতে হবে আগে। স্বর্ণ মাটির মধ্যে পড়ে আছে, স্বর্ণকার নাই, এই স্বর্ণের কোনো দাম আছে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, দাম আছে? কোনো দাম নাই। স্বর্ণকে যে চেনে এরকম একজন জহরির হাতে আপনার সন্তানকে তুলে দিতে হবে। এই কথাটা আমি সব জায়গায় সব সময়, আমি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে দাওয়াত করলে আমি বলি যে আপনার সন্তানটাকে এমন একটা জায়গায় দিয়েন না যেই জায়গায় 5 বছর পড়ার পরে আপনার সন্তানকে আপনি নিয়ে ভালো গহরডাঙ্গা মাদ্রাসায় নিয়ে গেছেন, গহরডাঙ্গায় যাওয়ার পরে হেফজখানার প্রধান শিক্ষক পরীক্ষা নিয়ে বলতেছে যে এখন আবার তার এক পাড়া থেকে পড়তে হবে বা আলিফবা থেকে পড়ে আসতে হবে। এরকম কোনো জায়গায় আপনার সন্তানকে পড়ায় আপনি ধ্বংস করেন না আপনার সন্তানটাকে। আমি কথা বলি বারবার। কালকে আমার কাছে কোথার থেকে, হ্যাঁ আমেরিকা থেকে একটা ছেলে আর একটা মেয়ে আসছে আমার কাছে। ওরা দেশে এসে, আমি নাম বলবো না, বাংলাদেশের সর্বোচ্চ দামি প্রাইভেট প্রতিষ্ঠানে এখন পড়ে, একদম সর্বোচ্চ, মানে এর চাইতে দামি কোনো প্রাইভেট প্রতিষ্ঠান বাংলাদেশে আর নাই, নাম বলা ঠিক না। ওই মাদ্রাসা থেকে আসছে, বাচ্চার ঠোঁটের কাইফিয়ত ঠিক নেই, বাচ্চা হাফেজা হয়ে গেছে, বাচ্চার ঠোঁটের কাইফিয়ত ঠিক নেই। আজকে এইখানে আসার পরে কাসেম সাহেবের মাদ্রাসায় একটা ছাত্র ভর্তি হয়েছে, 8 পারা নাজেরা হয়েছে। কত পারা? একটু জোরে বলেন, কত পারা? 8 পারা নাজেরা হয়েছে। ওকে একটু পড়তে বললো, সূরা নাস পড়েছে। ছেলেটা পড়লো আল্লাজি ইউয়াস বিসুফি সুদুরিন নাস। এখানে যারা হাফেজ আছে, আলেম আছে, যারা ছাত্র আছে, আল্লাজি ইউয়াস বিসু, আল্লাজি ইউয়াস বিসু, একদম অশুদ্ধ লাহানে জলি, নামাজ হবে না। কত পড়া হয়েছে তার? জোরে বলেন, কত পড়া হয়েছে তার? এই ছেলের কিন্তু আলিফ থেকেই পড়তে হবে। এটা কিন্তু আমরা কি করি, আপনারা যারা এখানে মারা আছেন, বাবারা আছেন, আমি তো ঢাকা শহরে এটা দেখি যে একজন মহিলা, ভদ্র মহিলা মাছ কিনতে গেছে। কি কিনতে গেছে? মাছ কিনতে যে 10টা দোকান ঘুরতাছে চরকার মতো, ঘুরতে ঘুরতে মহিলার শরীর দিয়ে ঘাম ছুটে যাচ্ছে, তাও ঘুরতাছে। কেন ঘুরতাছে? একটু ভালোটা আর একটু চিপ রেটে কেনার জন্য। ঠিক না বেঠিক? এমনকি হাতের মোজা খুলে এরপরে টিপতাছে মাছ, টেপে কিসের জন্য? জোরে বলে না, নষ্ট কিনা, পচা কিনা, বা সে যে দাম দিয়ে কিনবে এই দামের বিনিময়ে মাছটা ঠিক আছে কিনা। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক?
আপনার কলিজার টুকরা একমাত্র সন্তান বা দ্বিতীয় সন্তান বা তৃতীয় সন্তানকে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা দেওয়ার জন্য, যেই শিক্ষার উপরে সে তার 15-20 বছর বয়স থেকে নিয়ে 80 বছর পর্যন্ত পায়ের উপর পা রেখে চলবে এবং তার ঔরসজাত আগত সন্তানদের জন্য 10 তলা একটা বিল্ডিং করে রেখে যাবে এবং জান্নাতের মধ্যে আপনাকে নিয়ে থাকবে, সেই সন্তানকে এরকম একটা জায়গায় দেওয়ার ক্ষেত্রে কেন আপনি টেবেন না? আমার কথা বুঝেন নাই? কেন আপনি 10টা মাদ্রাসা ভালো করে টিপে দেখেন না, 10টা হুজুর ভালো করে টেবেন না? আপনার টিবার যোগ্যতা না থাকলে যে টিপতে পারে তারে নিয়ে কেন আপনি দেখেন না? কথাটা এইবার কথা মনে হয় বোঝেন নাই। তো আপনি তো ডিগ্রি পাস বা আপনি একজন ব্যবসায়ী, আল্লাহ আপনাকে টাকা পয়সা দিয়েছে, আপনি তো কোরআন পড়া বুঝেন না, কোরআন পড়া ঠিক হচ্ছে না খারাপ হচ্ছে, শুদ্ধ হচ্ছে না অশুদ্ধ হচ্ছে, সুরমতো হচ্ছে নাকি সুরমতো হচ্ছে না। যেমন দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আবার আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমারটাই কণ্ঠ আমার, ব্যক্তি আমি, সময় এক, একই মুখ দিয়ে একই সময় একই শব্দ বের হয়েছে। একটা শোনার পরে আপনাদের কাছে মনে হবে যে এই লোকটারে তাড়াতাড়ি স্টেজ থেকে টেনে নামাও, আর একটা শোনার পরে মনে হবে আর একটা আয়াত পড়ুক, ঠিক না বেঠিক? এটা হলো উস্তাদের টেকনিক বা যোগ্যতা বা দেওয়ার সিস্টেম। সেই সিস্টেমটা কোন উস্তাদের মধ্যে আছে এটা যদি আপনি না বোঝেন, আপনার ইমাম সাহেবকে নেন, আপনার এলাকার একটা মাদ্রাসার ইমাম সাহেব হুজুরকে নেন। আপনি আপনার ছেলে 2 মাস পরে বাড়ি আসছে, বাড়ি আসার পরে আপনি বুঝেন না, আপনি হুজুরের কাছে নিয়ে যান যে হুজুর আমার ছেলেটা আল কাসেম ইনস্টিটিউটে পড়ে, গহরডাঙ্গা পড়ে বা অমুক জায়গায় পড়ে, আমার ছেলেটা 2 মাসে কোরআন শরীফ নিয়েছে, একটু কোরআন শরীফটি ঠিক আছে কিনা একটু দেখেন। হুজুর যাচাই করে যদি বলে হ্যাঁ একদম ঠিক আছে, অনেক সুন্দর পড়ে, তাসবিহ ঠিক আছে, লাহান ঠিক আছে, সব ঠিক আছে, তাহলে খুশি হয়ে হুজুরে 500 টাকা দিয়ে আসেন। হুজুর আলহামদুলিল্লাহ আপনি আমার একটা ভালো বুঝ দিয়েছেন। আসে আল কাসেমে এসে হুজুরি আবার 500 টাকা দেন, দিয়ে বলেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমি খুশি। আর যদি ওই হুজুর বলে যে না ও ঠিক নাই, পড়া তো ঠিক মতো হইতাছে না, আল কাসেম ইনস্টিটিউটের প্রধান যদি স্বয়ং জিবরিল আমিনও হয় তাও এখানে রাখা যাবে? জোরে বলেন, রাখা যাবে? যেই প্রতিষ্ঠান হোক, আমার সন্তানের ভবিষ্যতের মানে চেতনায় কোনো কম্প্রোমাইজ করা যাবে না, যেখানে ভালো সেখানেই যেতে হবে, ঠিক না বেঠিক? আমি এইখানে আসি, আমরা আসার পরে এই মাদ্রাসার একটা ছাত্র কোরআন তেলাওয়াত করেছে, একজনে বাংলা তর্জমা করেছে, একজনে ইংলিশ তর্জমা করেছে। শুনছেন আপনারা? কোরআন তর্জমাটা রেকর্ড আমি এখন বাংলাদেশের আব্দুল হক সাহেব সর্বোচ্চ ব্যক্তি কোরআনের, এরপরে যার নাম বলেন এদের কাছে ভিডিও পাঠাবো, ভিডিও পাঠাই আপনারা লিখবেন যে এই তেলাওয়াতটা বিশ্বমানের কিনা বা জাতীয় মানের কিনা একটু আমাদেরকে জানান।
এইখান থেকে উত্তর আসবে, হ্যাঁ এই তেলাওয়াতটা বিশ্বমানের, তাজবিদ ঠিক আছে। আলহামদুলিল্লাহ বাড়ি যে বলবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই হলো আল কাসেম ইনস্টিটিউট। এখানে কেন আসবেন? আল কাসেম ইনস্টিটিউটে আসলে আর রায়হানে আর যাওয়া লাগবে না। এখন আসি, আপনারা বেতন দেন 700 টাকা বা 800 টাকা, এরকম না? আমি বেতন নেই কত? 10,000 টাকা। আমি অনাবাসিক শুধু পড়ার জন্য বেতন নেই 5,000 টাকা। এখন 700 টাকা বেতন দিলে উনি যেই সুবিধা দিতে পারবে, আমি 5,000 টাকা নিয়ে তার চাইতে বেশি দিতে পারবো না? কথা বলে না। 5,000 টাকা নিয়ে বেশি সুবিধা দিতে পারবো না? এখন আল কাসেম থেকে যদি আপনারা বেশি সুবিধা চান, তাহলে যদি কখনো বেতন বাড়ায় বা যাদের টাকা পয়সা আছে, এখানে আমাদের একটা সংকীর্ণ মনে একটা বিষয় আছে, সেটা হলো আমরা প্রত্যেক এই জায়গাটায় এসে মাদ্রাসা বা মাদ্রাসায় সন্তানকে পড়াতে এসে আমরা শুধু কমাতে চাই। হুজুর একটু কম নেওয়া যায় না? পাঁচতলা বাড়ির মালিক, হুজুর আমার কাছ থেকে এই মানে ঈদে একটু কম নেওয়া যায় না? কেন ভাই? আপনার কাছ থেকে ফুল নিলে, সবার কাছ থেকে ফুল নিলে, আল কাসেম ইনস্টিটিউটের মহাপরিচালক মুফতি মোস্তফা কাসেম, তার মনটা হলো এমন যে আপনার কাছ থেকে যেই টাকা পাবে এই টাকা নিয়ে লাভ করবে, এরকম মানসিকতা তার নেই। সে এই মাদ্রাসা ছাড়া আরো 3টা মাদ্রাসায় পড়ান, গওহরডাঙ্গা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়ান। আমি কাইয়ুম মোল্লাকে 50 বার বাইটে যদি সাধু করা হয়, এরপরও আমাকে দিয়ে গওহরডাঙ্গা মাদ্রাসায় কোনো কিতাব পড়াতে দেবে না। আলহামদুলিল্লাহ, মনে হয় বাড়ি যে একবারে সব বলবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। গওহরডাঙ্গা মাদ্রাসার একজন মুহাদ্দিস, উনি একটা মাদ্রাসা করেছেন, এখানে আমাদের কোনো সন্দেহ থাকার কথা নয়। ফেরিঘাট মাদ্রাসায় 600 ছাত্র, এই হজরতের হাতে গড়া। প্রতি মাসে 1.5 লক্ষ টাকা লস হচ্ছে, ঋণ থাকে। আমাকে সেদিন আমার কাছ থেকে 2 লক্ষ টাকা ওই মাদ্রাসা চালানোর জন্য আনছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমরা ঋণ করি কিসের জন্য? বিল্ডিং দেওয়ার জন্য। আমরা ঋণ করি সন্তানকে বিদেশ পাঠানোর জন্য। আমরা ঋণ করি সন্তানকে বিয়ে দেওয়ার জন্য। আমরা ঋণ করি একটা গাড়ি কেনার জন্য। আমরা ঋণ করি আমার ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানোর জন্য। আলেম উলামারা ঋণ করে মাদ্রাসার এতিমদেরকে চালানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আল কাসেম ইনস্টিটিউটকে আল্লাহ কবুল করুক। আমি যে কথাই ছিলাম সেটা হলো যে সন্তানকে দেওয়ার সময় একটু টিপে দেখতে হবে। কে কে টিপতে রাজি আছেন?
হাত নামান। এখন ধরেন আল কাসেম ইনস্টিটিউটে দিয়েছেন, আপনার কাছে মনে হয়েছে আপনার সন্তানকে জান্নাতে দিয়ে আপনি নিরাপদ। আপনি কি? আপনি একদম পায়ের উপর পাও দিয়ে 10 বছর ঘুমাইতেছেন একাধারে, কেউ আর কোনো কিছু জিজ্ঞেস করেন না। না, আল কাসেম ইনস্টিটিউটে পড়লেও আপনার সন্তানকে ওই যাচাইটা করবেন যেই যাচাইয়ের কথা আমি বলেছি। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আর আল কাসেম ইনস্টিটিউটের যে প্রবক্তা, এখানের যে সিলেবাস, এখানের যে মানে কারিকুলাম, এই কারিকুলামের স্বপ্নদ্রষ্টা এই যে আমার ডান পাশে বসা। আমি ওনার প্রতিষ্ঠানে, মূল প্রতিষ্ঠানে গিয়েছি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, একটা গ্রামের প্রতিষ্ঠানে 800 ছাত্র-ছাত্রী। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, চিৎকার মেরে বলেন মারহাবা। নতুন চিন্তার চেতনার উদ্ভাবক এই যে এই মহান ব্যক্তি। সবাই একটু জোরে শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। এই যে এই পিচ্ছি খালি ফার্স্ট হয়, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহের রক্ত আমাদের পাশে, আমার ডান পাশে বসা। আমার মুফতি উসামা আমিন সাহেবকে আমার ভালো লাগার একটা বড় কারণ, ওনার মধ্যে রাসূলের একটা গুণ আমি দেখি, সেটা হলো উনি সবাইকে শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে কথা বলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা এলাকার আছেন, হুজুরের কাছে যাবেন, ওনার খানকায় যাবেন, গেলে দেখবেন যে উনি যে হাসি দিয়ে যে কথাটা বলে, এই হাসি দিয়ে কথাটার দাম আমার কাছে মনে হয় 1 কোটি টাকা। 1 কোটি টাকা দিয়ে ওই কথাগুলো পাওয়া যাবে না। আমি সেদিন ঢাকায় এক আলেমের সাথে বলতেছিলাম যে আমার মনে হয় যে আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের একটা উজ্জ্বল প্রতিচ্ছবি ওনার মধ্যে আল্লাহ দিয়েছেন, ওনার ব্যবহারে, ওনার কথাবার্তায়, ওনার চলাফেরায়। আর একটা বিষয় আমি হুজুরের সাথে আমি হাত মিলাবো, মানে এই সদ্য মুজাহিদদের দেখে, ওনার চোখ দিয়ে দেখে, ওনার সরাসরি চোখ দিয়ে দেখে এসেছে, আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনের মজলুম মানুষদেরকে দেখার জন্য এই বিপর্যস্ত অবস্থার মধ্যে উনি সশরীরে ফিলিস্তিনে যেয়ে আসছেন। জোরে বলেন নারায় তাকবীর, আরো জোরে বলেন নারায় তাকবীর। আমি একটা মাহফিলে বাগেরহাট বলেছিলাম, আমার মনে হয় শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ বেঁচে থাকতে এরকম যাইতেন, উনি যেরকম সরাসরি চলে গিয়েছেন এইভাবে উনি বেঁচে থাকলেও যাইতেন, ঠিক না জোরে বলেন? আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ যেন ওনার ভিতরে যেন আমরা আমাদের হুজুরকে আমরা যেন খুঁজে পাই। হুজুরের যত অসমাপ্ত কাজ ছিল সকল অসমাপ্ত কাজ যেন আল্লাহ এই বান্দাকে দিয়ে যেন আল্লাহ আমাদের এই উপমহাদেশে আল্লাহ করায়। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমি মোস্তফা ভাইয়ের উপর কৃতজ্ঞ আমাকে এই জায়গায় কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য। আমাকে এখানে দাওয়াত দিয়ে এনেছেন। আমার দাওয়াত দেবে কি? আমি তো এমনি এসে হোতায় থাকি এখানে, নারায়ণগঞ্জে বলে হোতায় থাকা, আমি এমনি এসে এখানে হোতায় থাকি। আমার তো কোনো দাম নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো জ্ঞান নেই। আমার মতো একজন মানুষ উনি আমাকে বন্ধু বলে বলেছেন। আমি ওনার কাছে একটা দাবি করব, সেটা হলো যে কিয়ামতের দিবসে আল্লাহর সামনে যেন বলে যে Kaium molla আমার বন্ধু। আপনারা সবাই একটু এই দাবির সাথে একমত? আমার বিশ্বাস ওনার মাদ্রাসায় যারা পড়বে, ওনার মাদ্রাসায় যারা পড়াবে, এই প্রত্যেকটা শ্রেণী কিয়ামতের দিবসে এই আলেমদের সুপারিশে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। যারা এখনো আর আল কাসেম ইনস্টিটিউটে আপনার সন্তান কাছকে দেখতে আসছেন, আর আমাকে যারা দেখেন, ঢাকায় যাওয়ার কোনো দরকার নাই। ঢাকার চাইতে আল কাসেম ইনস্টিটিউটের হেফজখানা, মহিলা হেফজখানা, পুরুষ হেফজখানা এবং জেনারেল বিভাগ, প্রত্যেকটা বিভাগ আমি যাচাই বাছাই করে দেখেছি। ঢাকার চাইতে সব দিক দিয়ে কোনো দিক দিয়ে খারাপ না, বেশি ভালো না হলেও সমান সমান হবে। বলেন আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা মাইক নিয়ে বসে আছে, আমার সাথে একটা গজল গাইবে, গাই। হ্যাঁ হ্যাঁ, শুরু করো, তুমি শুরু করো, আমি তারপরে বলি। তুমি শুরু করো। অনেক সাহস আছে। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসা কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালো। মাশাআল্লাহ, দেখছেন আল কাসেম, এই হলো আল কাসেম ইনস্টিটিউট। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালো, সবাই বলো। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি। এই যে ফার্স্ট হবে তাকে দিয়ে গজল বাইর করব, দেখা যাবে ছাত্ররা কে ফার্স্ট হয়। বলেন। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মেয়েটার অনেক সাহস, ওরে ওই দিন বাছাই করে সাহস আছে না ওর? এই মেয়েটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই গোপালগঞ্জবাসীর জন্য একজন আন্তর্জাতিক মানের হাফেজা হিসেবে কবুল করুক। সকলে বলছে আমিন। আপনারা সবাই দোয়া করবেন, প্রধান অতিথি চলে আসছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমি গোপালগঞ্জের সন্তান, আমার বাড়ি মাঝিগাতি, এই মাঝিগাতিতে আমার বাড়ি, আর রায়হানের বাড়ি নারায়ণগঞ্জে। ও আমার ছাত্র, আপনারা সবাই রায়হানের জন্য দোয়া করবেন। এবার সরেবেকায় পড়ে, ওর বেফাক পরীক্ষাটা যেন ভালো হয়। আর এই মাদ্রাসার জন্য আমি দোয়া করছি, আমি গুনাহগার, আল্লাহ যেন এই মাদ্রাসাকে আগামী 5 বছরের মধ্যে যেন আমি যদি বেঁচে থাকি, আমার বিশ্বাস আমি দেখবো ইনশাল্লাহ 1000 ছাত্র যেন হয়ে যায়, বলেন আমিন। আর আজকে যারা দেখতে আসছেন যে মাদ্রাসা ভালো কিনা, এখানে যে মানুষগুলো আসছে সবাই ভালো মানুষ, আর ভালো মানুষরা ভালো জায়গায় ছাড়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।